বর্তমানে সবচেয়ে আলোচিত ব্যক্তি মনে হয় এই সেনা কর্মকর্তা, যাকে নিয়ে আলোচনায় গোটা দেশের মানুষ। একজন সেনা কর্মকর্তা কতটা ঠান্ডা মাথার উপস্থিত বুদ্ধি কতটা তীক্ষ্ণ হতে পারে সেটাই দেখলো জাতি। অপর প্রান্তের মানুষগুলো যতটাই উত্তেজিত ছিল ঠিক ততটাই ঠান্ডা মাথায় সামাল দিয়েছেন এই কর্মকর্তা, আর এতেই রাতারাতি হয়ে গেলেন মেয়েদের ক্রাশ। এর জেরেই পেয়েছেন পুরস্কারও। চলুন জেনে আসি তার সম্পর্কে, এমনকি পুরস্কার স্বরূপ কি পেলেন সেটাও বিস্তারিত জানাচ্ছি বাজ নিউজের এই পর্বে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন নারীর সাথে সেনা কর্মকর্তার কথোপকথনের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে সেই নারী উত্তেজিত হয়ে চোখ রাঙিয়ে সেনা কর্মকর্তার সাথে কথা বলছিলেন। বিভিন্নভাবে তাকে উস্কানিমূলক কথা বলার পরও সেই কর্মকর্তা সবাইকে অবাক করে তার বুদ্ধি, চিন্তা, ধৈর্য ও বিচক্ষণতার পরীক্ষা দিয়ে সেই নারীকে জবাব দেন। তার গঠনমূলক ব্যাখ্যায় পরিস্থিতি স্বাভাবিক করেন তিনি। আর এই কাজের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের প্রশংসায় ভাসছেন। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে সীমাবদ্ধ রইল না বিষয়টি, সেনাবাহিনীর প্রধানের চোখও এড়ায়নি। উস্কানি ও অপমানের মুখেও পেশাদারিত্ব বজায় রাখার জন্য এসজিপি সেনা গৌরব পদক পুরস্কার পেয়েছেন ক্যাপ্টেন। জানা যায় উক্ত সেনা কর্মকর্তার নাম ক্যাপ্টেন আশিক, যিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্মরত আছেন। শুধু সেনা প্রধান নয়, পুরো বাংলাদেশের কাছে এখন একজন নায়কও সে। অনেক মেয়ে তাকে বিয়ে করার জন্য পোস্টও দিতে দেখা গেছে। দেখছিলেন buzz news, ধন্যবাদ।